আমাদের দিদিভাই এখানে আছেন, কস্তুরী দি, সবাইকে অনেক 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 ভালোবাসা এবং অনেক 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 অভিনন্দন। ধন্যবাদ, নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ। আমি এবং সঙ্ঘমিত্রা এবারে আমরা বিদায় নেব এবং আমরা মাইক্রোফোন হ্যান্ডওভার করব পরবর্তী সঞ্চালক সঞ্চালিকার হাতে, তাই তো? আমি ডেকে নেব তাদের।
অসংখ্য ধন্যবাদ সৌমেনদাকে এবং সংঘমিত্রাকে। এতক্ষণ ছিল আপনাদের সঙ্গে সৌমেনদা এবং সংঘমিত্রা সঞ্চালনায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে থাকবো সঞ্চালনায় আমি সেহনাজ এবং
এবং আমি দেবাশিস। আপনাদের সাথে গতকালই পরিচয় হয়েছিল এবং গতকাল শেষে আমরা কথা দিয়েছিলাম যে আজকে আবারও দেখা হবে, কালকে থেকে আরো বেশি উন্মাদনা থাকবে আমাদের সকলের মধ্যে, কারণ আজকে আপনাদের সকলের মন জয় করতে স্টেজে আসছেন কিন্তু ইমন চক্রবর্তী। এবং কালকের মতো আমি প্রথমে একবার একটু বলবো যে আজকে সেই উন্মাদনাটা থাকবে তো? একটু জোরে বলতে হবে, কেমন লাগছে আজকে? আরেকবার, কেমন লাগছে?
আরো একবার, একবার হাততালি হোক দেখি সকলের জন্য। ও অসাম, thank you.
একদমই তাই, আমরা সময় নষ্ট করব না, এখন সময় হয়ে গেছে পরবর্তী যা রয়েছে তাদেরকে ডাকবো মঞ্চে। পরবর্তীতে
পরবর্তী পারফর্মার তনুশ্রী। এই মুহূর্তে মঞ্চে তনুশ্রী।
আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবে তনুশ্রী। তনুশ্রীর জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধু মিছাই করো আস, ঝিরি হিরি বা কালো দি বইছে 12 মাস।
নদী ধারে চাষে বধূ মিছাই করোয়া, ঝিরি হিরি বা কালো দি বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালিছি ঘি, আর নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালিছি ঘি, আর নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে কি। চালর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। পেছ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। পেছ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করোয়া, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
হ্যালো, সত্যি অসাধারণ। তনুশ্রীর জন্য একবার জোরে একটা হাততালি চেয়ে নেব আপনাদের সকলের কাছ থেকে।
নন্দিতা, দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু অলরেডি জন যেটা রয়েছে এখানে সকলের কিন্তু জনরোষটা ভালো রয়েছে সকলে।
একদমই তাই। আর তোমাকে একটা কথা,
How hard is Formula E?
It's the hardest thing I've ever done.
I want to win this World Championship, and I believe that I can still do that.
Bird hits Evans!
What the hell's he doing?
Where the Pascal?
We're not here to make friends. We're here to win.
I think it's been really tough for James Ross this
Both Maseratis out. He's done it!
Oh my God. What? Racing is a big deal in Germany.
Are we on for an up front row lockout?
তুমিও জানো, দর্শকও জানে, আমি গত দুদিন এখানে অনুষ্ঠানে ছিলাম। সত্যিই দর্শকের যে ভালোবাসা পেয়েছি শেষ পর্যন্ত, কারণ আপনাদের সহযোগিতা ভালোবাসা ছাড়া কিন্তু অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাওয়া কোনোদিনই সম্ভব নয়।
একদমই তাই। আমি গতকালও একটি কথা বলেছিলাম যে আজকের এই এত সুন্দর অনুষ্ঠান বিগত বেশ কয়েকদিন ধরে চলছে এবং আজকের এর শেষ দিন, কিন্তু শেষ বলে তো কিছু হয় না। গতকালই কিন্তু চেয়ারম্যান স্যার এখান থেকে ঘোষণা করেছেন যে আগামী বছর আরো বড়ভাবে আপনাদের সামনে এই কার্নিভাল উপস্থাপিত হবে এবং তার জন্য আপনাদের এই সহযোগিতাটা আমাদের একান্তভাবে প্রয়োজন।
একদমই তাই। আর আজ তো প্রচুর অনুষ্ঠান রয়েছে, প্রচুর শিল্পী রয়েছে, তাই দর্শকের সাথে আমরা গল্পটা পরে করি, আমরা পরবর্তী শিল্পীদের ডেকে নিই।
একদম
এইবারে কিন্তু আজকের মঞ্চে, অর্থাৎ ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির এই কার্নিভাল উৎসবের এই শেষ দিনের আনুষ্ঠানিক মঞ্চে এবারে একেবারে ভিন্ন স্বাদের একটি অনুষ্ঠান, অর্থাৎ ম্যাগনেটিক যোগা। আর সেই শিল্পীদের আমি মঞ্চে ডেকে নিচ্ছি একটা জোরে হাততালির সাহায্যে।
একটা জোরে করতালি হয়ে যাক এই মুহূর্তের জন্য।
নেক্সট IYDC dance ফ্যামিলির শিল্পীরা প্রস্তুত থাকবে।
আচ্ছা, এখনই দিয়ে দেবো। তনুশ্রী তো আমরা একটা ভীষণ সুন্দর ডান্স পারফরমেন্স দেখলাম, তবে তনুশ্রীকে এবার একটা মেমেন্টো দেওয়ার পালা। আমি ডেকে নেব মঞ্চে মিসেস সিংহকে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি থেকে, এবং তাকে একটা মেমেন্টো তুলে দেব তার হাতে। একটা জোরে হাততালি চাইবো ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির জন্য। Thank you so much. আচ্ছা, আমার একটি ঘোষণা আছে, একটা ব্যাগ পাওয়া গেছে, কাইন্ডলি লক্ষ্য করবেন, আমার হাতে একটা ব্যাগ রয়েছে। যদি এই ব্যাগটা কারোর থাকে তাহলে মঞ্চের পাশ থেকে এসে নিয়ে যাবে, কালেক্ট করে নিয়ে যাবে এই ব্যাগটা। Thank you. পরবর্তী পারফরমেন্স ম্যাগনেটিক যোগা।
आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। जय हो, जय हो। आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। जय हो, जय हो, जय हो।
नच नच कोयलों पे रात बिताई है, अखियों की नींद मैंने फूकों से उड़ा दी, गिन गिन तारे मैंने उंगली जलाई है।
आजा आजा जिंदे शामियाने के तले, आजा सरी वाले नीले आसमान के तले।
जय हो, हो, जय हो, जय हो।
जय गमे हाले बेखुदी।
चख ले, हाँ चख ले, ये रात शहद है। चख ले, रख ले, हाँ दिल है, दिल आखिरी हद है। रख ले काला काला काजल तेरा, कोई काला जादू है ना।
काला काला काजल तेरा कोई काला जादू है ना। आजा आजा जिंदे शामियाने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। जय हो, जय हो। जय हो, जय हो, जय हो, जय हो। कब से, हाँ कब से जो लब पे रुकी है, कह दे, कह दे, हाँ कह दे, अब आँख झुकी है। कह दे ऐसी ऐसी रोशन आंखें, रोशन दो दो हीरे हैं क्या। आजा आजा जिंदे शामियाने के तले, आजा।
जरी वाले नीले आसमां के तले। जय हो।